জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, সকালে ঘুম থেকে উঠে তিনটে জিনিস দেখার কথা বলবো। তিনটে জিনিস দেখলে, তিনটে জিনিস দর্শন করলে সুন্দর হবে জীবন, জীবন খুব ভালো হবে, জীবনে নানান রকম সমস্যা থেকে মুক্তি পাবেন, আর ভগবানও আপনাদের উপরে ভীষণ প্রসন্ন থাকবেন, সন্তুষ্ট থাকবেন ওনারা। তো আজকে বলছি সেই কথাটাই, তার আগে বলে নিই যে কথাগুলো বলার সেগুলোও জানতে হবে আপনাদেরকে। আপনাদের এই যে নানান রকম ঝামেলা হয়, অশান্তি হয় সংসারের মধ্যে, বাজার হাটে যান, বাজার হাটে বাজার হাট করতে গিয়েও রাগারাগি হয়ে যায় মানুষজনের সঙ্গে, বিবাদ হয়ে যায়। হয়তো যারা ব্যবসা করছেন বা চাকরি বাকরি করছেন তাদেরও সেই কাজের জায়গায় মানুষজনের সঙ্গে মনোমালিন্য হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যান আপনিও, আর অসন্তুষ্ট তাদেরকে করেও দেন। এই নানান রকম কিছু যে মানে ব্যাপারগুলো আমাদের জীবনের সঙ্গে ঘটে, সেই সমস্ত কিছুর হাত থেকে কিন্তু রেহাই পাওয়া যাবে যদি এই তিনটে জিনিস আমি বলবো, এই তিনটে জিনিস আপনারা দর্শন করতে পারেন সকালে ঘুম থেকে উঠেই। সকালে ঘুম থেকে উঠেই কখনো কিন্তু মোবাইল দেখা বা আয়নায় মুখ দেখা একেবারে উচিত নয়, জানেন তো। সকালে ঘুম থেকে উঠে এই যে মোবাইল দেখা হয় না, মোবাইলের মধ্যেও কিন্তু তো কাঁচ, কাচের জিনিস, কাঁচ জাতীয় জিনিস, তো ওতে এই যে নিজের মুখটা দেখা হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু খুব খারাপ। এতে করে কি হয়, আমাদের মানে উল্টো প্রতিক্রিয়া হয় আমাদের জীবনে। তো আমি যে কথাটা বলবো, প্রথমেই প্রথমেই আপনারা করবেন কি, সকালে ঘুম থেকে উঠে আপনাদের নিজেদের হাতের তালু দেখবেন। তালু দেখে নিজের চোখ মুখ এরকম করে মাথার মধ্যে বুলিয়ে নেবেন হাতটা, তালুটা দেখে হাতের। আর যে যে অবস্থাতেই ঘুম ভাঙুক আপনাদের, হাতের তালু যখন দেখবেন একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা যদি বলতে পারেন খুবই ভালো হয়। করগ্রে বসত লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে গোবিন্দায়, প্রভাতে কর দর্শনম। এইটা যদি বলতে পারেন তিনবার, করগ্রে বসত লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে গোবিন্দায়, প্রভাতে কর দর্শনম, এই কথাটা তিনবার বলতে হবে। তিনবার বলে তারপর আপনারা বিছানা থেকে যখন নামতে যাবেন তখন একটা কাজ করবেন, তখন আপনারা ধরিত্রী মাতাকে প্রণাম করবেন। আমাদের মাও কিন্তু ছয় প্রকার।
আত্মা আত্মমাতা মানে নিজের মাতা, গুরুপত্নী তিনিও মাতা, রাজমাতা তিনিও মাতা, ধেনুধাত্রী মানে গাভী মাতা তিনিও মাতা। এরকম আমাদের ছয়টা মাতা আছে। তারপর হচ্ছে ধরিত্রী মাতা। তো ধরিত্রী মাতাকে আমাদেরকে যখন আমরা বিছানা থেকে নামতে যাব প্রথম, তখন ধরিত্রী মাতাকে ক্ষমা চেয়ে নিতে হয়। ধরিত্রী মাতার উপরে তো আমরা সারাদিন কিভাবে অত্যাচার করি বলুন না। ধরিত্রী মাতার উপরে সমস্ত কিছু আছে, সমস্ত কিছু জগৎ ধরিত্রী মাতার উপরে দাঁড়িয়ে আছে। সমস্ত কিছু গাছপালা, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এত যে সুস্বাদু সুন্দর সুন্দর ফল, তারপরে শাক সবজি, তারপরে এই যে শস্য নানান রকম, সমস্ত কিছুই তো ধরিত্রীর ওপরে। সমস্ত কিছু কাজ কারবার আমাদের ধরিত্রীর ওপরে। তাই সবার আগে ধরিত্রী মাতাকে প্রণাম জানিয়ে তবে মাটিতে পাটা ফেলতে হয়। ধরিত্রী মাতাকে বলতে হয়, মাগো মা ধরিত্রী মাতা, আমায় ক্ষমা করে দাও, তোমাকে তোমার উপরে আমি পা রাখছি, আমাকে সেই জন্য ক্ষমা করে দাও মা। এই কথাটা বলে ধরিত্রী মাতার উপরে পাটা রাখতে হয়, রেখে তারপরে উঠতে হয় বিছানা থেকে। তারপরে যখন বিছানা থেকে আপনারা উঠে এলেন, ওই যে যে কথাটা বললাম, অবশ্যই মোবাইল আয়নায় মুখ একেবারে দেখবেন না, অন্তত চল্লিশ মিনিট, এটা মনে রাখবেন, চল্লিশ মিনিট একদম আয়নায় মুখ দেখবেন না, মোবাইলেও দেখবেন না। তারপর আপনারা নেমে আসবেন বিছানা থেকে, যখন ওইভাবে বললেন ধরিত্রী মাতাকে প্রণাম করে নেমে আসলেন, নেমে এসে আপনারা সূর্য দেবতাকে প্রণাম করবেন। অবশ্যই কিন্তু সূর্যোদয়ের আগে আপনাদেরকে উঠে পড়তে হবে, পূর্ব দিকে চলে যেতে হবে। পূর্ব দিকে চলে গিয়ে সূর্য নারায়ণকে দর্শন করবেন, প্রণাম করবেন ওনাকে। তুলসী মাতা থাকলে তুলসী মাতাকে প্রণাম করবেন, বেলগাছ থাকলে বেলগাছকে প্রণাম করবেন। তার আগে ঘুম থেকে যখন ওই নামলেন বিছানা থেকে, তার আগে মানে এইগুলো করার আগে অবশ্যই আপনাদের যেখানে ঠাকুর ঘর আছে বা ঠাকুরের স্থান আছে, সোজা সেখানে চলে যাবেন। একদম কাছাকাছি নয়, একটু তফাতে থাকবেন, একটু দূরে থাকবেন, একটু দূরে থেকে ভগবানকে প্রণাম করবেন, তাকে দেখবেন। ভগবান আপনার যে দেবতা আছে, যদি আপনার ইষ্ট দেবতা থেকে থাকে সেখানে তাকেও করতে পারেন প্রণাম, তাকে দেখবেন, প্রণাম করবেন। এইভাবে আপনারা যদি করতে পারেন, আপনাদের জীবন অন্যরকম হয়ে যাবে, খুব সুন্দর যাবে আপনাদের সারাটা দিন, সারাটা সকাল, সারাটা বিকেল, সারাটা সন্ধে, সব পুরোটাই রাত্রি, রাত্রিতে শোবার আগে পর্যন্ত আপনাদের দেখবেন খুব ভালো যাবে দিন। তো আপনারা এইভাবে চেষ্টা করুন, একবার একদিন দুদিন করলে কিন্তু হবে না, এটা দিনের পর দিন করে যেতে হবে আপনাদেরকে, এক মাস, দু মাস, তিন মাস করে যেতে হবে।
একদিনে তো আর সুফল পাওয়া যায় না, করতে করতে দেখবেন এমনই অভ্যাস হয়ে যাবে, আপনারা এই এর মধ্যে অভ্যস্ত হয়ে যাচ্ছেন। আর এটা ছাড়া মনে হবে যেন কি আমার কি ভুল করে ফেললাম, সকালবেলা কি একটা ভুল করে ফেললাম, এরকম মনে হবে। আর এইরকম যদি আপনারা করতে পারেন, এরকম সকালবেলা উঠে যদি এই যেগুলো বললাম এই দর্শন করতে পারেন, আপনাদের দেখবেন জীবন মঙ্গলময় হয়ে উঠবে। আপনাদের এই যে যত রকমের সমস্যা আছে সমস্ত সমস্যা আপনাদের দেখবেন মানে চলে যাচ্ছে, আর সুন্দরভাবে দিন কাটাতে পারছেন, হাসি মুখে চলতে পারছেন। সংসারের মধ্যে যে বিবাদ, ঝগড়া, অশান্তিগুলো হতো সেগুলো দেখবেন আস্তে আস্তে সমস্ত কমে যাচ্ছে। তো আশা করছি সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আজকে আসছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।